সারা রাজ্যে যত্রতত্র চলছে তৃণমূল বিজেপি বিবাদ ও সংঘর্ষ। উল্টো পুরান ইংরেজ বাজারে পাড়ার সমাধান প্রকল্পে নিজে বসে এলাকার কাজ করছেন বিজেপি কাউন্সিলর। আর এই ঘটনাকে ঘিরে জল্পনা। আমাদের পাড়া আমাদের সমাধান। রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত ও পুরসভার বিভিন্ন ওয়ার্ডে চলছে এই কর্মসূচি। সম্প্রতি ইংরেজবাজার পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ডে এই কর্মসূচি পালন হয়েছে। আর তাতেই তৃণমূলের পক্ষ থেকে ইংরেজবাজার পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের পাড়া সমাধানের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয়েছে।
কোনো পুকুর বা জলাশয়, পন্ড অ্যান্ড ওয়াটার বডিজ যদি নোংরা থাকে, সেগুলোকে পরিষ্কার করার সংক্রান্ত। গার্বেজ ম্যানেজমেন্ট, পাবলিক স্পেসে কোথাও যদি কিছু একটু সৌন্দর্যায়নের জন্য বা বসার জায়গা করার ব্যাপার থাকে, মার্কেট ভেন্ডিং জোনে যদি কিছু করার থাকে, কালচারাল সোশ্যাল ইনফ্রাস্ট্রাকচার, সেখানে কোথাও একটা স্টেজ বানাতে হবে, ছোট কিছু এরকম যদি থাকে সেগুলো অবশ্যই এগুলো অত টাকার মধ্যে হবে। আর পাবলিক ট্রান্সপোর্ট আর অ্যাক্সেসিবিলিটি, কোথাও বাস স্ট্যান্ড বা এরকম যদি বানাতে হবে এরকম কিছু থাকে। এছাড়া বিল বা গাছ লাগানো বা ওই সংক্রান্ত কিছু যদি থাকে, এই সমস্ত। এছাড়া ইলেকট্রিক্যাল ওয়ার্কসের মধ্যে যেটা আছে সেটা আমাদের উপরে করা হবে। এছাড়া রোডের নতুন করে কাজ হবে না, বাট রোড রিপেয়ার, রাস্তা যদি রিপেয়ার সংক্রান্ত কাজ হয় সেগুলো আমাদের মধ্যে থাকে। এই সংক্রান্ত প্রবলেম হলে আপনারা এখানে এন্ট্রি করবেন এবং সেটা নিয়ে আমাদের এখানে আলোচনা করবেন। আপনারা নিজেরা আলোচনার মাধ্যমে একটা প্রায়োরিটি এখানে তুলে ধরা হবে।
আচ্ছা, একটা ইলেকট্রিক্যাল পোল আছে, যদি এটা মানে সরানোর ব্যাপার আছে, যেরকম আমাদের
না, রিকোয়ারমেন্ট থাকলে
হ্যাঁ, মানে ওটা সরাতে হবে।
হ্যালো,
বসানোর ব্যাপার যদি থাকে।
এই স্কুলে।
সেটা বলেছে যে নথিভুক্ত হয়েছে কিনা? ঠিক আছে, অসুবিধা।
দুটো আর তিনটে। ওয়ার্ড কাউন্সিলর সুতপা মুখার্জি বলছি। আমাদের পাড়া আমাদের সমাধান, রাজ্য সরকারের নতুন প্রকল্প। এই প্রকল্পে আমাদের পাড়া 21 নম্বর ওয়ার্ডে যে কাজ শুরু হয়েছে, সেই কাজে আমিও সেখানকার জনপ্রতিনিধি হয়ে আমি সেখানে সরকারি কার্যকর্তারা এসেছেন, আমিও সেখানে কাজ দেখতে গেছি যে কিভাবে কিভাবে কাজ করবেন তারা। তো ওনারা প্রচার করছেন যে এই প্রকল্পে বিরোধী কাউন্সিলরও তাদের সহযোগিতা নিচ্ছেন, তাদের সহযোগিতায় কাজ করছেন। আমি বলতে চাই, বিরোধী কাউন্সিলররা, বিরোধীরা যে শাসক দলের যে বিরোধীরা বলছেন, শাসক দলের যে বলছেন যে বিরোধী কাউন্সিলরও সুযোগ নিচ্ছেন, হ্যাঁ, এই প্রকল্পের টাকাগুলো কি মমতা ব্যানার্জি নিজের ঘর থেকে দিচ্ছেন? শাসক দল কি নিজের ঘর থেকে দিচ্ছেন? আর আমি যদি নিজে দাঁড়িয়ে থেকে না থেকে, জনপ্রতিনিধি হয়ে যদি আমি ওখানে না দাঁড়িয়ে থাকি এবং যে কাজগুলো আসবে, যে সেই কাজগুলো যদি আমি নিজে দাঁড়িয়ে থেকে না দেখি, তাহলে তো আধা কাজ তো তাদের পকেটে, আধা কাজের টাকা তাদের শাসক দলের পকেটে চলে যাবে, কাটমানি হয়ে চলে যাবে। তো আমাকে তো সেখানে থাকতেই হবে। অপপ্রচার বন্ধ করুন এবং আমি সব সময় মানুষের পাশে থাকি, সব সময় মানুষের পাশে থাকবো এবং জনগণ যে কাজগুলো চাইবে সেই কাজগুলোই করাবো।
আমাদের এখানে 26 নম্বর ওয়ার্ড এবং 21 নম্বর ওয়ার্ড, দুটো ওয়ার্ড হচ্ছে এবং প্রচুর মানুষের সমাগম। এবং আনন্দের খবর হচ্ছে যে 21 নম্বর ওয়ার্ড বিরোধী বিজেপির ওয়ার্ড, বিজেপির কাউন্সিলর রয়েছেন, তিনি নিজে এখানে উপস্থিত হয়েছেন এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য। এবং আমি আশা করব যে এই আমাদের 21 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর সুতপা দেবীর মতো পশ্চিমবঙ্গের সমস্ত যারা বিরোধীরা রয়েছেন তাদের কাছে একটা উদ্দেশ্য যে দেখুন, দেখে যান যে দিদির প্রকল্প কতখানি সহযোগী হতে পারে, কতখানি সহযোগিতামূলক হতে পারে, যে একজন বিরোধী কাউন্সিলর এবং তিনি যথেষ্ট নেতৃস্থানীয় কাউন্সিলর, তিনি নিজে বসে এসে এর সুবিধা নিবেন।